এক মাস পুজোর পর এবার ভাসানের পালা। উমনো ঝুমনো পুজো করলো, রোববার করে পুজো করে একে একে বর চেয়ে নিল। সকল মনস্কামনা পূর্ণ করে ইতুলক্ষী নিজের ঘরে ফিরবেন এবার। মা লক্ষ্মী আমাদের আশপাশে সবসময় থাকেন, তবে ধরা দেন না। এই অঘ্রাণ মাস জুড়ে মাকে পঞ্চশস্য তথা অষ্টলতার বন্ধনে মাকে বেঁধে রেখেছিল ভক্ত। এবার মা বন্ধন উন্মোচন করে এবছরের মতো আমাদের কাছ থেকে বিদায় নেবেন। যাই হোক, এবার সংক্রান্তিও পড়েছে রবিবার। ওই দিন সকালে স্নান সেরে একটি শুদ্ধ লাল বস্ত্র পরে ব্রতী ঠাকুর ঘরে এসে প্রথমে ইতুমাকে প্রণাম জানিয়ে ঘটের নিচে আলপনা এঁকে তাতে তেল সিঁদুরের ফোঁটা দেবে এবং অবশ্যই অনামিকা আঙুল দিয়ে। এবার ঘটের ফুল পরিষ্কার করে ঘটে প্রথম দিনের মতো নলের ডাল, ধান খোটা চাল এগারোটি ও দশটি, মোট একুশটি এবং একুশ গাছ দূর্বা দেবেন। তারপর ঘর দুটিতে তিনটি সিঁদুরের ফোঁটা দেবেন। এবার ঘর দুটি দুধ ও গঙ্গা জলে পূর্ণ করবেন। এবার একটি নৈবেদ্য করবেন ও একটি থালায় পাঁচটি মরশুমি ফল রচনায় সাজাবেন। এছাড়া যে কোনো পায়েস মিষ্টি ভোগ দেবেন। কেউ কেউ এই দিন নবান্ন উপলক্ষে নটি দ্রব্য একত্রে মিশিয়ে মা লক্ষ্মী ও শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করেন। নতুন আতপ চাল ভিজিয়ে বাটা, আখকুচি, কমলালেবু, খেজুর গুড়, আপেল, কলা, নারকেল কোড়া, দুধ, আদা কুচি, রাঙা আলু কুচি ইত্যাদি দিয়ে নবান্ন মাখা হয়। এবার প্রতি সংকল্প করে পূজা করবেন ইতুদেবীকে লাল জবা ফুল, গাঁদা ফুল, তুলসী, লাল চন্দন ইত্যাদি দিয়ে পুষ্পাঞ্জলি দেবার পর পঞ্চপ্রদীপ, ধূপ ও কর্পূর দিয়ে আরতি করবেন। এরপর প্রণাম করে ক্ষমা চেয়ে নেবেন এবং নিকটস্থ জলাশয়ে ঘরটি মাথায় করে নিয়ে গিয়ে বিসর্জন দেবেন। এই দিন হবিষ্যান্ন গ্রহণ করবেন এবং একবারই অন্ন গ্রহণ করবেন। রাতে মিষ্টি ফল ইত্যাদি ভোজন করতে পারেন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।